রাশিয়া নারা গদ্দি প্রথমে গৌরাঙ্গ মন্দির।
এনে রাউজান নাম শুনছি, হরদিন মসজিদত ন I.
Welcome to Raozan Rasbihari Dham.
রাউজান সার্বজনীন শ্রী শ্রী রাসবিহারী ধাম ভক্তি, আনন্দ ও আধ্যাত্মিকতার এক মহামিলনের নাম রাউজান রাস মহোৎসব। প্রতি বছর ভক্ত হৃদয়ে অসীম শ্রদ্ধা ও ভালোবাসা নিয়ে পালিত হয় রাউজান সার্বজনীন শ্রী শ্রী রাসবিহারী ধামের ঐতিহ্যবাহী এই মহোৎসব। ভক্তদের উল্লাস, নাম সংকীর্তন, আরতি ও প্রদীপ প্রজ্বলনে আলোকিত হয়ে ওঠে পুরো পরিবেশ। এখানে শুধু পুজো নয়, ঘটে আত্মার পরিশুদ্ধি ও ঈশ্বর প্রেমের প্রকাশ।
রাশিয়া নারা গদ্দি প্রথমে গৌরাঙ্গ মন্দির। রোহিণী ডাক্তার, মণি ডাক্তার, শচীন্দ্র, আঁই, সতীশ, আরো অনেক আছে, এখন নাম বেগ্গুনর মনত নাই। 20,000 টিঁয়া দিয়ে প্রথমে রাসটান শুরু গইজ্জি। এই যখন আছিল যে বরাবর মাইনষর অনুদানে ভক্তগণর আশীর্বাদে আজিয়া এই জাগান বড় অইয়েরে রাসবিহারী ধাম।
এনে রাউজান নাম শুনছি, হরদিন মসজিদত ন আই। এই আর কি আছে। আর বারে বার করলো। সুন্দর অইয়ে মহোৎসব।
এখানে আমাদের প্রতিদিন 25 থেকে 30 হাজার প্রসাদের আয়োজন করা হয় এবং ভক্তবৃন্দরা যতক্ষণ থাকে আমরা ততক্ষণ পর্যন্ত প্রসাদ নিয়মিত দেওয়া করি। এটা রাত 1টা হোক বা 2টা হোক, 3টা হোক, যতক্ষণ ভক্তবৃন্দরা থাকে ততক্ষণ আমরা প্রসাদ নিয়মিত দিই।
স্থানীয়দের মতে, 1943 সালে সর্বপ্রথম গৌরাঙ্গ মন্দিরে রাস মহোৎসব অনুষ্ঠিত হয়। ধীরে ধীরে ভক্তদের আনাগোনা এবং জায়গা কম হওয়ায় এই জায়গায় রাস অনুষ্ঠিত হয়। বর্তমানে মন্দিরের জায়গাটি একসময় পরিত্যক্ত ভরা পুকুর ছিল। পরবর্তীতে বাবু অ্যাডভোকেট সমীর দাশগুপ্তের হাত ধরে পরিত্যক্ত জায়গা ভরাটের কাজ শুরু হয়ে আজ রাউজানবাসীর জন্য একটি তীর্থস্থানে পরিণত হয়। এর মধ্যে বাবু স্বপন দাশগুপ্ত, বাবু দেবাশিস দাশগুপ্ত এবং বাবু তাপস দাশগুপ্ত এদের ভূমিকাও অপরিসীম ছিল। প্রতি বছর রাস পূর্ণিমা তিথিতে 6 দিন ব্যাপী অনুষ্ঠানমালা আয়োজন করা হয়ে থাকে।
এর মধ্যে ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান, গীতিনাট্য, বিনামূল্যে চিকিৎসা সেবা, গঙ্গা আরতি, মহতী ধর্মসভা, অধিবাস কীর্তন, ষোড়শ প্রহরব্যাপী মহানামযজ্ঞ এবং পরিশেষে ধর্মীয় পালা কীর্তনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। দূর দূরান্ত থেকে অনেক ভক্ত আসেন এই রাস মহোৎসব দেখার জন্য। আগত ভক্তদের জন্য দুপুর এবং রাতে মহাপ্রসাদের আয়োজন করা হয়।